প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সে বিষয়টা আমি একটু পরে বলছি, ভিডিওটা দেখে যাবেন, ফুল ভিডিওটা দেখে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, এখন একটা লাইক দিয়ে যাবেন, এটাই আপনাদের কাছ থেকে আমি আশা করব। তো আমরা যে আমি এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেসবুক থেকে আমরা কিভাবে সফলতা অর্জন করব, ফেসবুক থেকে আমরা সফলতা কিভাবে পাব, তারই একটা বিষয় নিয়ে আমি ছোট্ট করে একটা কথা বলবো, একটু ধৈর্য সহকারে দেখে যাবেন। তো আমরা যেমন ফেসবুকে প্রত্যেকেই এসেছি একটা স্বপ্ন নিয়ে যে আমি এখান থেকে ফেসবুক থেকে কিছুটা সফলতা আশা করতে চাই বা সফলতা পেতে চাই বা এখান থেকে আমি সাকসেস হতে চাই, আর হাজার মানুষ আমাকে চিনবে, হাজার মানুষ আমাকে জানবে, এরকম একটা স্বপ্ন আমরা সবাই কিন্তু দেখছি, তাই না? তো আমাদের এই সফলতা পেতে গেলে আমাদেরকে অবশ্যই একটু শ্রম এখানে আমাদের দিতে হবে, সময় দিতে হবে। যেমন আমি যদি মনে করি যে আমি হুট করে এসেই আমি ভাইরাল হয়ে গেলাম বা আমাকে সবাই চিনে ফেললো বা আমার পোস্ট হচ্ছে, আমাকে সবাই দেখছে, আসলে বিষয়টা কিন্তু তেমন না। আপনি যদি এখান থেকে সফলতা পেতে চান অবশ্যই আপনাকে এখানে একটু সময় দিতে হবে, ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে এবং এখানে অ্যাক্টিভ থাকতে হবে। যতটুকু সম্ভব বেশি অ্যাক্টিভ থাকবেন তত আপনি পরিচিতিটা লাভ করবেন। তো সফলতা পেতে গেলে যেমন মনে করেন, এই যে আমি এখন একটা সরিষা খেতে এসেছি, এত সুন্দর একটা সরিষা ক্ষেত, এত সুন্দর ফুল ফুটেছে, ফুলও ফুটেছে। তো এই ফুলটা ফুটাতে গেলে কিন্তু অনেকটা শ্রম দিতে হয়েছে। যিনি এই সরিষা ক্ষেতটা করেছেন ওনার গাছে সরিষা খেতে কিন্তু সরিষা বীজ যখন ছিটিয়েছে তখন কিন্তু হুট করে ফুলটা হয়নি, সেজন্য কিন্তু তাকে এই গাছটার প্রতি যত্ন নিতে হয়েছে, যত্ন নিতে হয়েছে, গাছে বিভিন্ন রকম পরিচর্যা করতে হয়েছে। এক মাস, দু মাস, তিন মাসের মাথায় কিন্তু এই সরিষার ফুল দেখা দিয়েছে। তাহলে কি বুঝলাম যে এখান থেকে যদি আমরা সফলতা পেতে যাই তাহলে আমাদেরকেও এরকম একটু সফলতা, এরকম একটু শ্রম দিতে হবে, সময় দিতে হবে। আর এই সময় যদি আমরা দিতে পারি তাহলে এখান থেকে আমরা হয়তো একটা সফলতার মুখ দেখতে পাবো। তো যাই হোক, আপনাদেরকে আমি যতটুকু বোঝাতে পারলাম বা বোঝাতে পেরেছি, আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তো আপনারা এখানে এসে অবশ্যই ধৈর্য হারা হবেন না। ধৈর্য হারা হলে সফলতা কখনোই আপনার দ্বারে আসবে না। তো একটু ধৈর্য ধরুন। আপনারা অনেকেই বোরিং হয়ে যাচ্ছেন যে এত সময় দিচ্ছি, এত কাজ করছি, এক মাস দু মাস হয়ে গেল, তারপরেও আমি কোনো সফলতা পাচ্ছি না। ভাই, আপনি যেমন কাজ করবেন তেমন ফলটা কিন্তু আপনি তেমনই ফল পাবেন। আপনি কর্মগুণে আপনার ফল। আপনি যদি এখানে যেরকম কাজ দিবেন বা যেরকম সময় দিবেন, আপনার ফলটা কিন্তু সেভাবেই আসবে। তো অতএব ধৈর্য সহকারে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এখান থেকে সফলতা হান্ড্রেড পারসেন্ট আপনার পাওয়ার সম্ভাবনা, হান্ড্রেড টেন পারসেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। তা আমি কথা দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।